কি লাইভে এখনো যান নাই?
এই তো ওকে, লাইভ হয়ে গেছে।
আমি তো আমি তো চ্যানেলের ভিতরে ঢুকে বসে রয়েছি, আপনি লাইভে গেছেন।
ওকে, শুরু হয়েছে লাইভটা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এগারোটা প্রায় বেজে গেছে, আমরা এই সময় লাইভে আসলাম। আমাদের কয়েকজন সাবস্ক্রাইবার আছে আমাদের ডিসকর্ডে, তারা সবাই মিলে মাল্টিপ্লেয়ার খেলার জন্য ভাই বসে আছে, তো যার কারণে আসলাম। আপনারা যারা খেলতে চান আমাদের সঙ্গে মাল্টিপ্লেয়ার জয়েন করতে পারেন।
ভাই
হ্যাঁ,
ডিসকর্ডে বন্ধ, ডিসকর্ডের ভয়েস অফ করে লন, ডিসকর্ডের ভয়েস অফ করে লন।
আর সমস্যা নাই, আমি জানি খোলা আছে ডিসকর্ডে। আমি বেশি কথা বলবো না তো লাইভে, রাতের লাইভ না,
মাল্টিপ্লেয়ার খেলা হবে।
হুম, মাল্টিপ্লেয়ার খেলা হবে। আমি শুধু দেখতেছি যে আসে কি না। মেহেদি হাসান,
মেহেদি হাসান হাই দিচ্ছে আর এবার
যারা খেলবেন আসেন। আর যাদের এই ওবিবিটা সেট আপ করা আছে তাদের জন্য কিন্তু ভালো হবে, কারণ আমরা অন্য ওবিবিতে খেলতে পারবো না এখন। আমরা রুম খুলতেছি, আমাদের অলরেডি কয়েকজন প্লেয়ার আছে, চারজন প্লেয়ার মোটামুটি আমরা আছি, চারজনে মিলে আমরা রুম খুলতেছি। যারা আসতে চান আসতে পারেন। ভাই গাড়ি টাড়ি সেট করা আছে তো নাকি?
সব কিছু
কোনো গাড়ির স্ক্রিন টিস্ক্রিন সেট করলে করে ফেলান, আমি গাড়ির স্ক্রিনটা পরিবর্তন করি নি, আমার কাছে ওরিন ভালো লাগে।
লাগাই আপনি নেই কেউ মাল্টিপ্লেয়ার।
ডিসকর্ডে আর কেউ আসছে? পা- চারজনের বেশি আর চারজনই তো আছে।
হ্যাঁ, চারজনে আছে।
দেখছেন আপনি?
রাত একটু বেশি হয়েছে না, সবাই আর এই সময় সুযোগ পায় না। আমি তো ওবিবি সেট আপ দিতে পারি না। আচ্ছা, সেট আপ করতে পারেন নাই, তাহলে তো দুঃখের বিষয়।
ভাই ওবি ও ওবিবি এত ইয়ে আছে, বইলা দেন, বইলা দেন।
ভিডিও তো দিছি, ছোটো ভাই ভিডিও আপলোড করে দিছে। এশিয়াতে রুম খুলতেছি, এই সময় তো আবার হ্যাকার ট্যাকার বেশি পড়ে। যাই হোক, F F G H one.
Japan, ও Japan server.
হ্যাঁ,
সার্ভার কি জাপান সার্ভার?
না না না, প্রথমটাতে দিছি এশিয়াতেই।
এশিয়াতে, এশিয়াতে স্যার।
ম্যাপ কোনটা দেই ভাই?
আপনি
এগুলাতে তো সবসময় খেলি।
এমনিতে
ম্যাপ।
আচ্ছা দিছি ম্যাপ একটা, দেখেন। এখন আপনারা জয়েন করেন। পিনকোড দেওয়া আছে ওয়ান টু থ্রি ফোর, এশিয়াতে রুম খোলা আছে এফ এফ জিএইচ নামে, সব ক্যাপিটাল। যারা যারা মাল্টিপ্লেয়ারে যুক্ত হইতে চান যুক্ত হইতে পারেন, তবে সেম হ্যাঁ এশিয়াতে F F G H one two three four.
এতে এশিয়াতে S F G H
Hasan ভাই, হাসান ভাই,
হ্যাঁ ভাই, হ্যাঁ হানিফ ভাই আসছে, আরিফ ভাই আসছে।
আপনি ইয়ে করেন, আমরা প- আমরা পরে জয়েন হই, আমরা পরে জয়েন হই। আপনার ওই যে আগে বাইরে প্লেয়ার লন, আমরা তো চারজন স্কোয়াডে আছি।
আচ্ছা ও আসবে না তো, কারণ সবার ওবিবি সেট আপ করা নেই। আপনারা সবাই ঢুকে থাকেন, যদি আসে আসবে, না আসলে তো করার কিছু নেই। ইন্দোনেশিয়া আপনার, আচ্ছা আগে জানলে ডাউনলোড করতাম। যাই হোক, আমাদেরই ভুল, আমরা হঠাৎ চলে আসছি, এখন করার কিছু নেই। আর আরেকজন কে আছে? এই তো চারজন।
আচ্ছা, আম- আমরা তাহলে ঢুকে বসে থাকি, আমরা বসে বসে থাকি, হ্যাঁ।
আচ্ছা আমরা চারজন আছি, যদি কেউ জয়েন হইতে চান আসতে পারেন, আমরা সময় নেব। এগারোটা তো বাজছে,
ডিসকর্ডে ইয়ে
কয় মিনিট অপেক্ষা করবেন? আরেকজন আসছে, মোটামুটি পাঁচজন।
হাসান ভাই,
হ্যাঁ ভাই,
পাঁচজন।
ডিসকর্ডের ওই আর দেখানা দেখেন না, ওখানে মেসেজ দেন, সবাই চলে আসবেন দেখেন।
না ডিসকর্ডে আর কেউ লাইনে নাই হয়তো।
আপনার সাথে কতদিন আগে খেলছিলাম, আজকে আবার খেলতেছি।
যাক মোটামুটি এই যে আসছে, বাইরে থেকে আসছে দুইজন, ছয়জন হয়ে গেছে।
রেডি দিব?
হ্যাঁ সবাই রেডি দেন, দেখি আরও কেউ আসে নাকি, একটু ওয়েট করি।
চারজন লাগে।
এই আমার কল কাটা যেতে পারে, আমার একটু
আচ্ছা সমস্যা নাই, কল কাটে গেলে সমস্যা নাই ভাই। সবাই রে সবাই রেডি দেই, যাওয়া শুরু করি।
আমার লাইন আবার চেঞ্জ করতে হবে।
ছয়জন হয়েছে তো, আর বেশি আশা না করি।
একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন।
আপনার একটু হেল্প দরকার, হেল্প হেল্পের জন্য আপনি ডিসকর্ডে জয়েন হবেন, আপনারা যে কেউ আপনাকে হেল্প করতে পারবে, এখানে সবাই জানে মোটামুটি।
আমি আমি তো ঢুকতে পারিনি ভাই, আমি তো ঢুকতে পারিনি, ছয়জন ঢুকে গেছে অলরেডি, ছয়জন ঢুকে গেছে।
কে ঢুকতে পারেন নাই?
আমি তো একটু
সাজ্জাদ ভাই ঢুকতে পারেন নাই?
আমি ঢুকতে পারি না, আমার একটু মানে নেট একটু সমস্যা করে, তো নেটটা ক্লিয়ার করে ঢুকি।
আচ্ছা ঢোকেন, সমস্যা নেই, আসি আমরা।
ঠিক আছে।
বিল্ডিং।
হয়েছে হয়েছে।
সাতজন ভাই ঢুকছেন?
না রে ভাই,
তাড়াতাড়ি ঢোকেন।
আপনারা এক ম্যাচ খেলেন, আপনারা এক ম্যাচ খেলেন, আমি নেটটা একটু ক্লিয়ার করে ঢুকি ভাই। আপ- আমি
আচ্ছা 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 ঠিক আছে,
আপনারা এক ম্যাচ খেলেন।
রেডি দেন সবাই, রেডি দেন সবাই, রেডি দেন যারা আছেন। কে কে দেয় নাই?
রেডি দাও।
ওই যে প্লেয়ারটা রেডি দেন, আলহামরা
দিয়ে আমি রেডি করি।
ভাই। আলহামরাটা কে রেডি দেন কেন?
চেক করে নাই।
মেসেজ দিতেছি সেটাও দেখে না।
কেমন ভাই?
কিক দিয়ে দেবো নাকি?
দিয়ে দেন, দিয়ে দেন।
Okay start. ভাই অবশ্যই খেলবো, আপনারা জয়েন করতে পারেন। আমরা সবসময় খেলবো বলতে রমজানের পর থেকে আমরা শিডিউল বানাই নেব।
ও তাহলে শুক্রবার দিয়ে রেখে দিয়ে দেন।
আসলে দুই তিনটা চ্যানেলের ভিডিও টিডিও ম্যাক করা সব কিছু মিলিয়ে একটু চাপেই থাকে, এই জন্যে সময় দিতে পারি না। বাইর হন আস্তে আস্তে ভাই, যেদিকে ম্যাপ দেখে ওই দিক দিয়ে যান আস্তে আস্তে। ম্যাপ কোন দিকে দেখায়? এতে পেছন সাইডে দেখায়। ঘুরান ঘুরান ঘুরান, ম্যাপ এদিকে দেখাইতেছে যে।
আমার এই
আচ্ছা এদিকে আসেন, রাস্তা আছে, রোডে উঠলে হইল। আরিফ ভাই তো চালাক লোক, আগে বাইর হয়ে গেছে। আপনি আপনি ভালো রাস্তা, আমি বেকার ঘুরলাম এত দূর।
সামনে
আচ্ছা হোক, আগান ভাই, আগান আগান, গাড়ি বাড়ান, ম্যাপ অনুযায়ী ফলো করে যান, সমস্যা নেই। একজন ডিসকানেক্ট।
নাবিল আমাদের সামনে ভালো বাউলি দিতেছে। হালকা গাড়ি বামে ঢুকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। উত্তরের বাস দেন, উত্তরের বাস কি? টানেন টানেন আরিফ ভাই টানেন। হিমাচল মারাত্মক একটা কট দিছে ভাই, ম্যাপ ফলো করে গেলে ভালো হবে। আসেন, অনেক সুন্দর তেলাওয়াত হইতেছে।
একটু দাঁড়াবো?
কে আরিফ ভাই?
হ্যাঁ।
না পেছনে আছি তো, বাম পারে আছি, টানেন। আরে কে কে বারবার জয়েন করতেছে, বারবার ভেজাল করতেছে।
হ্যালো হাসান ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ঠিক করছি ঠিক করছি, আপনারা এই এক ম্যাচ শেষ করে তারপরে মানে ই করেন, পরের ম্যাচ।
আচ্ছা ঠিক হইছে।
পরের ম্যাচে ঢুকতেছি, আমি পরের ম্যাচে ঢুকতেছি। হ্যাঁ ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আচ্ছা
আমার গেম খেলে খেলে আমার লোকের নেশা পড়ে গেছে ভাই, গেমে লাগে।
এমডি আসিফ ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো। ঈদ, হ্যাঁ, রোজা মোবারক। রোজা তো শেষ, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। রোহান গেমার নাইনটিন নাইন।
ল্যাপটপে খেলতে গেলে এমুলেটর থেকে বের করে দেয়। কোন এমুলেটরে খেলেন কি ভাই? এত লোডিং দিতেছে কে? হয়েছে মানে গেমে আর ঢোকায় না, ম্যাপ লোডিং ধরছে তো ধরছে, আর সারাই না তো।
তাহলে একটু বানাই।
না, এ মাল্টিপ্লেয়ার করবে তো মজা পাই না।
হাসান ভাই এত এত ল্যাগ দিতে আছে কি আপনার ইয়াটা?
কি লাইভ স্ট্রিম
হ্যাঁ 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 হ্যাঁ।
কই দেখি তো একটু দেখি, দাঁড়ান। নেট স্পিড টানতেছে না তো।
হ্যাঁ হাসান ভাই, কলম যে খেলবো না, আবার এখন গেমে ঢুকলেন কে তাহলে?
আরে ভাই কি খবর আপনার? আপনার কথা আমি কইলাম যে মারুফ ভাইটা কইলো এই কথা।
ইয়া কই আছেন হাসান ভাই?
আপনার আপনার লোডিং ছাড়া না কার লাইভে আইছেন?
আমার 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 লোডিং ছাড়তেছে না, আমি বাইরে আবার ঢুকবো, আবার নতুন রুম খুলতেছি, সবাই ঢুকি আবার।
আচ্ছা আচ্ছা, নতুন বানাও, ঢুকতেছি।
আচ্ছা বেরোবো আমরা, বেরোবো।
হুম, বাইরে হন, এক্সিট রুম করেন।
ভাই হিনো ওয়ান জি এটা ওয়ানটা ভালো লাগতেছে।
হুম
নাম পাসওয়ার্ড, নাম পাসওয়ার্ড দাও।
ভাই দাঁড়ান খুলি,
হুন্ডাইয়ের হুন্ডাইয়ের ভালো স্ক্রিন নাই।
আবার ওই রুমে ঢুকাইতেছে তো, ওইটার থেকে আবার বাইর হয়ে আগে।
সবাই ঢুকাই।
হাসান ভাই, হুন্ডাইয়ের স্ক্রিন স্ক্রিন পাই নাই।
হুম, হুন্ডাইয়ের স্ক্রিন আমি নিজে এখনো বানাই নাই, আমার কাছে নাইও। ভাই দেখেন গাড়ি কই ভাই, এটা কোন গ্লিচ দেখেন, আমার গাড়ি কোত্থেকে নামলো আমার গাড়ি। এক্সিট রুম, সবাই বাইর হন, যারা রুমে আছেন সবাই বাইর হন, নতুন করে খুলতেছি আবার।
আমি জায়গা হাসান ভাই।
এশিয়া, এশিয়াতে ভেজাল করছি, জাপানে খুলি,
জাপানে করেন, জাপান।
জাপান সার্ভার দাও, জাপানে।
জাপানে খুলতেছি।
আচ্ছা,
F F G S one two three. ভাই খুলছি, রেডি, সবাই ঢোকেন।
পাসওয়ার্ড কি?
One two three four.
অনেক তো।
মনটা লাগতেছে না এই উপরে টাঙাই দিই। জাপান।
দুইটা গাড়ি ঢুকছে,
আর কেউ আছে নাকি? আর কেউ আছে?
আরো থাকার কথা তো।
আমি আসি, আমি আসি আমি।
সাজ্জাদ ভাই ঢোকেন।
ঢোকেন ঢোকেন। মিনহাজ মম।
এই তো আমি চলে এসেছি।
আর কেউ আছে নাকি?
আর কেউ? এক দুই তিন চার পাঁচ, আমরা পাঁচজনই তো ডিসকর্ডে আছি, আমরা পাঁচজনে ঢুকলাম। সবাই রেডি দেই, স্টার্ট দিই।
ওকে ওকে, স্টার্ট দাও।
মিনহাজ ভাই রেডি?
রেডি দাও।
স্টার্ট দিয়ে দেন, স্টার্ট দিলে রেডি অটো হয়ে যাবে।
বাইর করে দেয় যে।
না না, বের করবে না।
আচ্ছা দেখি
না
ভাই, কার ওখান থেকে নয়েজ আসতেছে, একটু মাইকটা অফ করি।
এত চিল্লাইতেছে কে? এত চিল্লাইতেছে কারা ভাই? একটু মাইক বন্ধ করো তোমার। চিল্লাইতেছে কার?
ভাই যার ওখান থেকে নয়েজ আসে মাইকটা অফ করি তাহলে হবে। যান বাড়ান বাড়ান, যান যান।
হাসান ভাই আর আমার স্ক্রিন কি এক স্ক্রিন নাকি?
আপনার গাড়ি কোনটা? আপনি তো আপনার একটু ভেজাল আছে আপনার স্ক্রিনটা পিছনটা।
কই অরিন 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 আমারটা ভেজাল কই?
ওরিন আপনারটা পারফেক্ট ভাবে পিছনটা ম্যাচ হয় নাই।
ওই এটা হলো আপনার একবার লাস্টের গাড়ি যেটা ওইটা।
আমারও তো লাস্টেরটাই।
তাহলে ম্যাচ হবে না স্ক্রিন তো ওইটাই, আপনি যেটা ইসে চাচ্ছেন ওইটাই।
একটু সামনে যা দেখা লাগবে। লাস্টের গাড়ি বলতে ওই ইয়েটা নাকি, ওই যে যেটা
এই হ্যালো হাসান ভাই,
ভাই
নতুন অ্যাড হইছে?
হিনো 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 বানজে
ভাই কি খেলতেছেন?
হিনো তো দুইটা আছে।
একটা তো হলো আফতাব বডি, ওইটা না।
ও হ্যাঁ, বাসিটা আছে, লাইভে আছে।
ভাই কি বাসেট খেলতেছেন? না আপনি খেলবেন।
আয় হায়,
আপনার কি ম্যাচে আছেন?
ম্যাচে আছি।
হ্যালো হাসান ভাই,
হ্যাঁ
এটা আপনি খেলবেন ভাই?
ভাই আবার ঢুকে গেছেন নাকি?
হ্যাঁ,
আরে ভাই আমি একটু বের হয়েছিলাম, শাশুড়ি আসছিল তো,
আপনি শাশুড়ি।
বাসা আসছিল তো এনে।
হাসান ভাই এটা পর খেলবেন আর?
হ্যাঁ খেলা হবে।
আচ্ছা এখন আবার নতুন করে একটা বানান ভাই, আমি মানে আমি খেলবো খেলবো করে আমি খেলতে পারতাম না।
মারুফ ভাই
মাত্র শুরু করলাম কেবল।
আসলে ঘটনা হয়েছে ম্যাপটাও কিন্তু অনেক লং দিছি, শেষ হবে না সহজেই, কি করা যায়?
কি করবেন, বেরো যাবো নাকি?
সবাই সবাই বাইরে হন, আরো দুইজন হয়তো অ্যাড হবে তো
একটা একটা গ্যারেজ আসুক, একটা গ্যারেজ বেরোবেন।
বাইরে।
আচ্ছা এই এই জায়গায় দাঁড়াইলে পারে এর নাম পাসওয়ার্ড আসতে পারবে না?
ভাই দেখেন তো ঢুকতে পারেন নাকি?
আচ্ছা আমরা এটা দাঁড়াইছি, দেখো নাম পাসওয়ার্ড আসতে পারো নাকি দেখো।
ভাই ঢুকবে না, এরকম করে ঢুকে না তো।
না না ঢুকবো ঢুকবো, ই আছে, লকের ই আছে, অপশন দিয়ে আছে, দেখো ঢোকে কিনা। F F F F G H F F G H দেওয়ার পর পাসওয়ার্ড এই করো, F
আচ্ছা দেখি দেখ দেখে দেখ-
One two three four.
F G G H লে সার্চ করো, সার্চ করলে পাবা, এমনি পাবা না।
জাপানে জাপানে
জাপান সার্ভারে যে এফ এফ জি এইচ লেখে সার্চ দাও।
ভাই বানাইতেছেন?
আচ্ছা দিতেছি দিতেছি, যদি না হয় জানাইতে।
দেখো যদি হয় তাহলে আমি আমি আবার খুলতেছি, সমস্যা নেই।
ভাই আমি এটা
মাল্টিপ্লেয়ার
জাপান সার্ভারে?
হ্যাঁ জাপান সার্ভারে এফ এফ জি এইচ লে সার্চ করো, এমনি পাবা না, সার্চ দাও।
বুঝছি বুঝছি, আমি ঢুকতেছি।
ভাই আসছে না, আসছে। এফ এফ জি এইচ বড় না
এই হ্যাঁ সব বড় হাতের।
হ্যাঁ হ্যাঁ।
এইচ। পাসওয়ার্ড কিতা? পাসওয়ার্ড কিতা?
One two three four.
Three four.
আনো
ঢুকছি ঢুকছি ঢুকছি।
আচ্ছা আমরা আসি, আসেন দেখি কি হয়।
ডান।
জয়েন হয়েছে, জয়েন হয়েছে।
এ আচ্ছা এখন এই নাসা নাসার অপশন দিলে শুয়ে পড়ে,
ওকে ডান ডান ডান।
হ্যাঁ ওটা ওই ইমোট লাগাই দিছে শুয়ে পড়া।
নাসার অপশন দিলে শুয়ে পড়ে।
ভাইয়া স্টার্ট করছেন?
ভাই ঢুকাইছে, তোমার ঢুকাইছে?
হ্যাঁ ঢুকাইছে ঢুকাইছে। আমি নিউটে যেতে পারি, আমি নিউটে যেতে পারি।
আচ্ছা আসো আসো, আমরা সামনে। আচ্ছা আসো, আমরা দাঁড়াইছি, আসো।
এই মারুফ ভাই,
হ্যাঁ
আমার এটা আমার স্ক্রিন না,
কোনটা এটা?
আপনি অরিন যেটা লাগাইছেন না এটা আমার বানানো না,
কার এটা? আমি তো ইসেতে নি, ডিসকর্ডেতে নিছিলাম।
কইতে পারি না, ওই জন্য এরকম হয়েছে। আমারটা দেখেন পেছনটা অনেক সুন্দরভাবে ফিনিশিং করা আছে,
ও দাঁড়ান দেখেন।
এই পেছনে আমার গাড়ি, আমার সামনে এই যে অরিনের উপরে শ্যাডো আছে একটা গ্রিন কালার।
হ্যাঁ এটা তো পিছনে একবারে সুন্দর মতো লাগে না, কিন্তু আমারটা তো পিছনে ম্যাচ খায়নি।
হ্যাঁ ওইটাই কইলাম আমি, এটা অনেক মানে অনেকবার ট্রাই করি তারপর বানাইছি।
ভাই কত দূর আইসো আইসো?
সজীব ভাই কি আসতেছে?
হ্যালো,
দাঁড়ান ম্যাপে দেখি,
না ম্যাপে ম্যাপে তো দেখায় না এখনো।
জয়েন করতেছে আবার বাইরে হইতেছে।
হ্যালো ভাই, কথা বলেন।
দাঁড়ান
ডিসকর্ডে।
আরে ভাই লগিং হইতাছে না, লগিং হইতাছে না, লোডিং দিয়ে দে- দেখাইতাছে।
তাহলে ভাই বাইরে হই আবার।
আ- আচ্ছা আচ্ছা, বেরো।
দাঁড়ান দাঁড়ান, হইছে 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 হইছে।
আচ্ছা একজন ডিসকানেক্ট হয়ে গেছে কওয়ার আগেই।
নিয়ে আমি ডিসকানেক্ট হয়ে গেলি, বেরোন।
হইছে ভাই হইছে।
কি গাড়ি ঢুকছে?
ওই
গাড়ি আসতেছে?
ওই টাইম আপ দিয়ে দিছে।
আরে দাঁড়াও ভাই।
টাইমে বলতে
আবার ভাই, আবার বের করে দিছে।
আচ্ছা ভাই, হবে না হবে না, বেরোয় যায় বেরোয় যায় বেরোয় যান।
হবে না, বাইরে সবাই বাইরে, সবাই বাইরে বাইরে।
বেরোন বেরোন, আমি বেরোইছি, বেরোন।
ওই আগের মতনই দেন, আগের মতো দেন।
হায় রে জাল। আচ্ছা ঠিক আছে, সব আগের জায়গায় হইতেছে, সমস্যা নেই। জাপান টোকিওতে ভাই এবারে কিন্তু লাস্ট, ঠিক আছে, আর নতুন করে খোলা হবে
তৈরি কর।
এরপরে কিন্তু
লাস্ট।
না।
বেরোনো হবে না, আর বেরোনো হবে না আর।
হ্যাঁ
এবার তাহলে টান হবে।
হুম,
কোনো দাঁড়াদাঁড়ি নেই, ডাইরেক্ট টান।
লং রোড দিছি, খালি টান হবে, সেম জায়গায় ঢুকেন সবাই।
হ্যাঁ হ্যাঁ,
লামিম ঢুকছে
কই বানাইছো?
স্টার লাইন, হ্যাঁ বানাইছি।
কই আসে না তো এখনো।
জাপানে দেখেন
F F G H password.
জাপানে Japan Japan.
One two three four. এ না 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 দাঁড়ান দাঁড়ান, এটা কেমন হইলো? আমার এখানে তো স্টার্ট বাটনে নেই।
ও আপনি ই করে।